সত্যি অর্পিতা, শালাই পয়সাওয়ালা বয়স্ক নাগরটাকে বশ করেছিস বলতে হবে।
সত্যি আমাদের সম্পর্কটা কেমন একটা অদ্ভুত, তাই না? তোমার মতো একজন ইয়াং মেয়ে আমার মতো একজন বয়স্ক লোকের সাথে, মানে আমাদের এই রিলেশনটা, মানে ব্যাপারটা ভাবতে না বড় অবাক লাগে।
এতে ভাবনার কি আছে? সম্পর্কের তো কখনো বয়স হয় না। আর তাছাড়া আমাদের সম্পর্কের মেয়াদ তো আর মোটে তিন মাস। তারপর আমার কোচিং শেষ হলে হোস্টেল ছেড়ে আমি সোজা বাড়ি, তারপর তুমি তোমার মতো, আমি আমার মতো।
একদম ঠিক বলেছ। তাহলে চলো এবার ওঠা যাক।
হ্যাঁ হ্যাঁ বল।
আরে কি বলবো, তুই তো তোর এখন বয়স্ক নাগরটাকে নিয়েই ব্যস্ত। তা তোর আগুলে কি তোর বয়স্ক নাগরের ঘি গোলানোর চেষ্টা করছিস, নাকি তুই অন্য কিছু করছিস?
এই শোন, সবসময় ইয়ার্কি মারবি না তো। শোন বলছি, আমাদের ওই নেশা করার জিনিসগুলো এনে রাখিস। আমার তো জানিস নেশা না করলে আবার মুড আসে না।
তা আনবো কি করে শুনি? আমার কাছে পুরো টাকা পয়সা আছে।
তোর কাছে কি কখনোই টাকা পয়সা থাকে না? দাঁড়া নিলয়, একটু তোমার পার্সটা দেবে?
অবশ্য। এরকম।
নো, এটা আমি রাখি।
শিওর।
শোন বলছি, টাকার ব্যবস্থা হয়ে গেছে, কোনো চিন্তা করবি না। তুই শুধু নেশার জিনিসগুলো আনার ব্যবস্থা কর। চল বাই। চলো।
চলো।
সত্যি অর্পিতা, শালাই পয়সাওয়ালা বয়স্ক নাগরটাকে বশ করেছিস বলতে হবে।
আরে বস না করলে এই যে সিগারেট, মদ, গাঁজা, এইসব নেশার যোগান দেবো কি করে? আর তুইও তো খাচ্ছিস।
এটা ঠিক বলেছিস। তাই বলছে কি, শুধু কি এইগুলো খাওয়ালে হবে? এর সঙ্গে তোর যৌবন একটু মধু খেতে দি।
একদম মুখ সামলে কথা বলবি। তুই কি আমাকে বেশ্যাখানার মাল পেয়েছিস যে বারো ভাতারের সঙ্গে পীড়িত করে বেড়াবো? বয়ফ্রেন্ড আছিস, বয়ফ্রেন্ডের মতো থাকবি, নাগর হওয়ার চেষ্টা করবি না। আর দ্বিতীয়বার যদি এই কথাগুলো বলেছিস না, যেগুলো খাওয়াচ্ছি সেগুলো থেকেও বাদ দিয়ে দেবো।
আরে রেগে যাস না মায়েরি, আমি তো জাস্ট তোকে একটু ইয়ার্কি করে কথাটা বললাম।
ঠিক আছে ঠিক আছে, এখন চল। আমার নাগরের আবার ঘি ঢালার শখ হয়েছে, সেটাও তো হজম করতে হবে নাকি? চল। সত্যি বলছি নিলয়, আমার না তোমাকে ছেড়ে যেতে একদম ইচ্ছে করছে না।
আমারও মনে হয় যেন ঠিক এইভাবে তোমাকে নিয়ে সব সময় একসাথে থাকি।
তাই? আচ্ছা শোনো না, বলছি কালকে কিন্তু তুমি আমাকে পাঁচ হাজার টাকা দিও, নইলে হোস্টেলের ভাড়া দিতে পারবো না।
বলো।
আসলে বাড়ি থেকে যে টাকা পয়সাগুলো দিয়েছিল ওগুলো তো সব আমি নেশা করেই উড়িয়ে দিয়েছি।
আরে বাবা, দায়িত্ব যখন নিয়েছি তখন তুমি কোনো চিন্তা করো না, ঠিক সময় মতো টাকা পেয়ে যাবে।
আচ্ছা শোনো না, তোমার সঙ্গে আমার একটা ভালো কথা আছে। আমার এক বান্ধবী আমার কাছে আসবে, আমি ওকে তোমার ব্যাপারে সব কথা বলেছি, আর ও খুব এক্সাইটেড তোমার সঙ্গে দেখা করার জন্য। আর ও কিন্তু খুব সুন্দরী, তুমি আবার যেন ওকে পেয়ে আমায় ভুলে যেও না।
তোমার ভালোবাসার কাছে সব সুন্দরী মেয়েরাই আমার কাছে শুধু খেলনা।
মুখে বলছো ঠিকই, কিন্তু তুমিও যখন ওকে দেখবে না পুরো ফিদা হয়ে যাবে। আর মেয়েটাও সেরকম, কত ছেলে ওকে অফার করেছে কিন্তু কাউকে পাত্তা দেয়নি। ওর একটাই কথা, ও যদি রিলেশনে যায় বিয়ের পরেই যাবে।
তা বলছি, তোমার ওই সুন্দরী বান্ধবীর তোমার কাছে কোনো ছবি আছে নাকি?
দেখেছো, মুখে শুনতে না শুনতেই তুমি ওর ছবি দেখতে চাইছো, তাহলে সামনাসামনি দেখলে কি করবে? এই দেখো।
কি বলেছিলাম না, ছবি দেখার পরে চোখ কপালে উঠে যাবে। এই, ওকে সত্যি সত্যি আনার পর আমাকে আবার ভুলে যাবে না তো?
তুমি তুমি এখন বাড়ি যাও, আমার শরীরটা একদম ভালো লাগছে।
কেন নিলয়, কি হয়েছে?
বললাম তো শরীরটা ভালো নেই, প্লিজ তুমি এখন বাড়ি যাও।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তবে কালকে কিন্তু আমরা আমাদের সেই জায়গাতেই দেখা করছি। কি ব্যাপার নিলয়, কালকে তুমি আমার সাথে দেখা করলে না, ফোনও করলে না একবারে। আর আমি ফোন করছি তুমি ধরছো না, কেটে দিচ্ছ। কি ব্যাপার বলো তো?
এবার বোধহয় আমাদের থেমে যাওয়া দরকার।
আজ হঠাৎ এই কথা বলছো কেন? আরে বাবা, আমরা তো আর বিয়ে করার জন্য রিলেশনশিপে আসিনি, আমরা তো এসছি জাস্ট টাইম পাস করব, আনন্দ ফুর্তি করব এই কটা মাস, সেই জন্যেই।
বললাম তো তুমি আর আমার সাথে কোনো দিন কোনো যোগাযোগ রাখবে না, আর প্লিজ তুমি আমাকে কোনোদিন আর ফোনও করো না।
মাঝে মধ্যেই আমাকে বেশ কিছু টাকা পয়সা দিতে হচ্ছে বলে তাই আজকে তুমি পিছিয়ে যাচ্ছ। আচ্ছা বাবা, আমি প্রমিস করছি আজকের পর থেকে আমি তোমার কাছ থেকে এক টাকা পয়সাও নেব না, কিন্তু এই কটা মাসের জন্য যোগাযোগটা বন্ধ করে দিও না নিলয়।
প্লিজ প্লিজ তুমি চুপ করো। আমি আমি তোমাকে হাত জোর করে বলছি, তুমি আজকের পর থেকে আমার সাথে আর কোনো যোগাযোগ রাখবে না।
ঠিক আছে, আমি আজকের পর থেকে আর কোনো যোগাযোগ রাখবো না, কিন্তু একটাবার কি জানতে পারি আমার অপরাধটা কি?
না, অপরাধ তোমার নয় অর্পিতা, অপরাধটা আমার। তুমি সেদিন তোমার ফোনেতে যে বান্ধবীর ছবি দেখিয়েছিলে, ওর নাম পূজা তো?
হ্যাঁ, কিন্তু ও তো এখনো অবধি আমার কাছে আসেনি। তুমি ওর নাম জানলে কি করে?
Puja is my daughter. Yes, Puja আমার মেয়ে।
উঁচা আমার বাপের বয়সী একজন মানুষ হয়ে মেয়ের বয়সী একজন মেয়ের লজ্জা সম্পূর্ণ।
এ কি করেছি আমি? ভুল করেছি, ভুল করেছি আমি। না না, মহা ভুল করে ফেলেছি আমি, মহা ভুল করেছি।